যে আমরা যেটা বলি, আমাদের আমরা ইসলামী ছাত্র শিবিরের প্রতিটা জনশক্তিকে ফিলোসফি থেকে শুরু করে দর্শন, ইসলামিক হিস্ট্রি, বর্তমান আধুনিক যেই ইয়াগুলো আছে, আমাদের সিলেবাসে অল কাইন্ডস অফ বই আছে। আমরা চেষ্টা করি ইসলামী ছাত্র শিবিরের প্রতিটা জনশক্তিকে সব রকম মোটামুটি যেই এডুকেশনাল যে বিষয়গুলো আছে, কনসেপ্টগুলো আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করি আমাদের ক্লাসগুলোর মাধ্যমে, আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মাধ্যমে। তো আমরা নিঃসন্দেহে বলতে পারি আগামীতে আপনারা দেখবেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের অনেক ভাইয়েরা তুরস্কে বই লিখে তারা মোটামুটি তুরস্কে জনপ্রিয় হচ্ছে। আমাদের ভাইরা ইফসুতে সেক্রেটারি জেনারেল হয়ে পুরো বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। তো আমরা বলবো আগামী দিনে যদি কোনো সংগঠন বাংলাদেশে পুরো বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখে, সেটা শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের আছে। যদি অন্যান্য বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনের দিকে তাকান তাহলে দেখলে বুঝবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরই শুধুমাত্র একটা সংগঠন যারা ক্যাডার ভিত্তিক বা ক্লাস বাই ক্লাস হচ্ছে আমরা ছাত্রদেরকে হচ্ছে গড়ে থাকি। আমাদের শিবিরে সমর্থক হওয়া লাগে, কর্মী হওয়া লাগে, তারপরে সাথী হওয়া লাগে, তারপরে সদস্য হওয়া লাগে। আমাদের প্রতিটা সেক্টরে আলাদা আলাদা সিলেবাস আছে। আমাদের সমর্থক হওয়ার জন্য একটা সিলেবাস, আমাদের বই আছে কোরআন হাদিসের সমন্বয়ে। আমাদের কর্মী হওয়ার জন্য কোরআন হাদিস, পাশাপাশি আরও কিছু সাহিত্য আছে, এবং সাথী হওয়ার জন্য আলাদা কিছু বই আছে। আপনারা এখানে বইগুলো দেখবেন। পাশাপাশি আমাদের বিভিন্ন তাফসির আছে, তাফসির পড়তে হয়, হাদিস পড়তে হয়। পাশাপাশি সদস্য হওয়ার জন্য আমরা চেষ্টা করি বিভিন্ন তাফসির, পুরো ফুল তাফসির শেষ করা। আমাদের বুখারী মুসলিম থেকে শুরু করে বিভিন্ন পার্ট বাই পার্ট আমাদের সিলেবাস ভিত্তিক আমরা সদস্যদেরকে পড়াশোনা করি। আমরা একটা পরীক্ষার ব্যবস্থা করি, সেই পরীক্ষার মাধ্যমে আমরা মূলত শিবিরের সাথী সদস্য হিসেবে তাদেরকে অন্তর্ভুক্ত করি। আর সর্বশেষ সদস্য হওয়ার পরে আমাদের একটা উচ্চতর সিলেবাস আছে, সেই উচ্চতর সিলেবাসে অনেক বই আছে, সেগুলো আসলে বিশাল সিলেবাস, সেগুলো হচ্ছে আমাদের সদস্যরা নিয়মিত অধ্যয়ন করতে থাকে। তো এটাই হচ্ছে আমাদের ইয়া, যে আমাদের ক্লাস বাই ক্লাস আমাদের ক্যাডার ভিত্তিক বিভিন্ন সেক্টর আছে, যেমন class six, seven, eight, nine, তারা যতটুকু পারবে, এতটুকু বয়সে যতটুকু পড়তে পারবে সেই সম্পর্কে বেসিক নলেজ নিয়ে, বেসিক জ্ঞানগুলো নিয়ে একটা হচ্ছে আমাদের বই করা, একটা সিলেবাস করা। সেই সিলেবাসের আদলে আমরা সেই জনশক্তিদেরকে পড়িয়ে আমরা তাদের মান উন্নয়ন করাই। আপনারা দেখেছেন আমাদের এখানে অনেক ধরনের বই আছে। তো সব বইগুলোর মধ্যে সবচেয়ে আমি বলবো যেটা আনকমন বই, আমরা বলবো চরিত্র গঠনের মৌলিক উপাদান। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকেই কিভাবে যুব সমাজকে, যুব সমাজের বা ছাত্র সমাজের চরিত্রকে গঠন করা যায়, চরিত্রকে হেফাজত করা যায়, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো আমরা বলবো আমাদের ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী হিসেবে, সমর্থক হিসেবে বা সাথী হিসেবে যারা ভূমিকা রাখছে, তাদের চরিত্রের বিষয় যদি আমরা বলতে যাই, আমরা ছোট থেকেই হচ্ছে এই টাইপের বইগুলো এবং বিভিন্ন ক্লাস, বিভিন্ন সেমিনারের মাধ্যমে আমরা এগুলো তাদেরকে শিক্ষা দিয়ে থাকি যে আমাদের ছাত্ররা সব দিক থেকে সর্বোচ্চ ভালো চরিত্রের যে ইয়াটা, সেটা আমরা আমাদের ছাত্ররা করবে। তো এই বইটা মূলত আমরা ছোট থেকেই ছাত্রদেরকে পড়িয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা অন্যান্য ছাত্র সংগঠন থেকে শুরু করে পুরো বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইসলামী ছাত্র শিবিরের, যেটা আমাদের কেন্দ্রীয় সভাপতি কিছুদিন আগে চ্যালেঞ্জ দিয়ে বলেছে টকশোতে, যে ইসলামী ছাত্র শিবিরের এমন কোনো জনশক্তি পাওয়া যাবে না যারা মাদকাসক্তের সাথে জড়িত, যারা হারাম রিলেশনশিপের সাথে জড়িত, যাদের চরিত্র খারাপ, এই এই সম্পর্কিত কোনো রকম এখন পর্যন্ত কেউ আমাদের দিকে আঙ্গুল তুলতে পারে না, ইনশাল্লাহ সামনেও পারবে না।